আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আর আজকে ভিডিও থাকবে গিয়ার সাইকেলের ভিডিও। যারা গিয়ার সাইকেল নিতে চান, যে কোনো কোম্পানি Bangladesh এ পাওয়া যাবে ওটাই আমাদের কাছে পাবেন। কারণ আমাদের এটা চ্যানেলটা আমাদের সাইকেলের শোরুমের চ্যানেল। আপনারা যারা সাইকেলের নতুন নতুন ভিডিও দেখতে চান, সাইকেলের দাম জানতে চান, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। কারণ এই চ্যানেলটার ভিতরে আপনি প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও দেখতে পাবেন, সাইকেলের সম্পর্কে জানতে পারবেন, সাইকেলের দাম সম্পর্কে জানতে পারবেন, সাইকেলের পার্টসপাতি সম্পর্কে জানতে পারবেন। কারণ এটা আমরা নিজেরাই কার্টুন এখানে আসে, এখানে সেট আপ করা হয়। এখানে অরিজিনাল পার্টসের যারা পার্টস পার্টি অরিজিনাল সাইকেল নিতে চান তারা এটা এখান থেকে নিতে পারেন। আর আপনারা চাইলে ঘরে বসে অর্ডার করে পুরো Bangladesh এ যে কোনো প্রান্তে হোম ডেলিভারির মাধ্যমে এই সাইকেলগুলো আপনারা নিতে পারবেন। সম্পূর্ণ ফিটিং অবস্থা, আপনাকে আর ফিটিং করতে হবে না নিয়ে। আপনার হোম ডেলিভারি নিতে হলে আপনাকে ফুল টাকা আগে ফাড়াইতে হবে না, দিতে হবে না। আপনাকে শুধু অ্যাডভান্স হিসাবে 2040 টাকা বিকাশ করলে হবে। আর বাকি টাকা মাল হাতে যাওয়ার পরে আপনি অ্যাড্রেস ঠিকানা লিখে পাঠাই দিবেন, আমরা দেখে আপনাকে বলে দিব কয় টাকা আপনার খরচ পড়বে, কুরিয়ার খরচ। আর এই ভিডিওতে সব কিছু বিস্তারিত বলা থাকবে। আপনার শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখলে সাইকেলের সব কিছু জানতে পারবেন। আমরা A to Z সাইকেলের বিস্তারিত ভিডিওতে বলে রাখি। অনেক ভাই আছে স্ক্রিন থেকে নাম্বার নিয়ে কল দেন, দয়া করে আপনারা কল দিবেন না। যেহেতু আমরা অনলাইন অফলাইন দুইটি আমাদের ব্যবসা, এই জন্য আমরা ব্যস্ত থাকার কারণে আমাদের বিভিন্ন আরও কাজ কাম থাকার কারণে আমরা আপনাদের ফোনগুলো ধরতে পারি না। আপনারা যেই সাইকেল যেই কালার নিতে চান ওই সাইকেলটা আপনি স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দিয়ে যে নাম্বার, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি ছবি পাঠিয়ে দিবেন, আমরা ফিরে আপনার সাথে যোগাযোগ করবো। স্ক্রিনে আমাদের এগুলো দামও দেওয়া থাকবে। আমাদের এখানে বার্গেনিং করে বিক্রি করা হয় না, আমাদের ফিক্সড দাম, কোনো বার্গেনিং অপশন নাই, যেহেতু অনলাইনের সময় অতটুকু দিতে পারি না। যদি আপনার ভালো লাগে অরিজিনাল মাল নিতে চান, যাদের মন মানুষের যে আমার 2 টাকা বেশি যাক জিনিসটা অ্যাকুরেট লাগবে, তারা আমাদের সাথে যোগাযোগ করেন। অনেকে আছে কম দামে সাইকেল খুঁজতেছেন, কম দামে ভাই, কম দামে, সো কম দামে সাইকেল তো আমাদের কাছে আছে, এমন না যে আপনি নাই। কিন্তু এই সাইকেলগুলো আমরা আপনাদেরকে দিলে আপনারা এগুলা যে আমাদের অনলাইনে যে একটা মানুষের কাছে যে একটা সুনাম অথবা যে একটা এই জিনিসগুলো নষ্ট হয়ে যাবে দিয়ে আমরা ওই সব সাইকেল আপনাকে ভিডিও করি না। আপনারা দেখেন ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে আপনি সব জানতে পারেন। এই যে এখানে দেখেন, এটার নাম হলো ফোকাস। এই লেখাটা দেখছেন, এগুলো কিন্তু প্রিন্ট করা, এই যে হাত দেন। কেউ যদি বলে না ভাই স্টিকার, আমি তাকে বলবো ভাই এইভাবে আপনি ঘষেন, স্টিকার তো ঘষা দিলে উড়ে যাওয়ার কথা। তো আপনি স্টিকার যদি উড়াইতে পারেন, এই সাইকেলটা আমার তরফ থেকে আপনার জন্য গিফট থাকবে ইনশাল্লাহ। আপনাকে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। এই যে এখানে দেখেন মডেল লেখা আছে ফ্যাশন, মডেল সহ। যেমন ফোকাসের বিভিন্ন কোয়ালিটি হয়, আপনি ভিডিওতে একটা দামি সাইকেল দেখছেন, আপনি ভিডিও দেখে যায় অফলাইনে অন্য জায়গায় কিনতে গেছেন, তো আপনার ফোকাস ঠিকই দিবে, কিন্তু ফোকাসের কম দামি আছে, এই জন্য আমরা মডেলটাও বলে দিচ্ছি ফ্যাশন। আর আপনি যদি আমাদের কাছে নিতে চান মডেল নাও বলতে পারেন, সমস্যা নেই, স্ক্রিনশট দিয়ে পাঠাই দেন, আমরা দেখলে বুঝতে পারবো আপনি কী সাইকেল পছন্দ করছেন। এই ফ্রেমটা আপনাকে আমি দেখাই দিই, এটা কিন্তু ফুল অ্যালো, এই দেখেন ফুল অ্যালুমিনিয়াম। আপনি ফ্রেমটা চেক করবেন ম্যাগনেট দিয়ে, বাসা যাওয়ার পর যদি অ্যালুমিনিয়ামের জায়গায় লোহা পান এই ফ্রেমটা, তো এই সাইকেল আমরা চ্যালেঞ্জ, আপনার জন্য গিফট। অনেকে ফোকাস নাম দেখে কিন্তু সাইকেলের কোয়ালিটি দেখে না, তো কম পায়। মনে করেন একটা সাইকেলে আপনার কিনে হলো ওইখানে 500 টাকা কম, কিন্তু উনি কি কিনে হলো 1000 টাকা বেশি দিয়ে, লোয়ার বডি, এটা কিন্তু অ্যালুমিনিয়াম বডি, এটা জিনিসটা খেয়াল করেন না। তো ভিডিও দেখলে সাইকেল কিনতে হবে না, সাইকেলের সম্পর্কে জানতে সঠিক জিনিসটা জানতে পারবেন। এটা কিন্তু অ্যালুমিনিয়াম ফ্রেম, এই যে ফ্রেম দেখছেন অ্যালুমিনিয়াম। এই যে এখানে তারগুলো দেখেন, এই কালারগুলো অনেক সুন্দর। এই যে তারগুলো দেখেন সম্পূর্ণ ভিতরে সেফটি, এই যে নিচে দেখেন কোনো তার নাই। আর সাইকেল কেনার টাইমে আপনারা সবসময় নাম দেখবেন না, কোম্পানি দেখবেন না, আপনারা দেখবেন পার্টস পাতি সম্পর্কে, যে পার্টস পাতি কেমন। যেমন এটা দেখেন, এটা হলো সাইজ কিন্তু 26, এখানে লেখাই আছে 26। এটা হলো মোটা টায়ারের, এই যে দেখেন অরিজিনাল চায়নার থেকেই আসছে এই টায়ারটা। এই রিংটা দেখছেন, এটা কিন্তু অ্যালুমিনিয়াম। এই রিং পানি লাগলে মরিচা পড়ুন, আপনি চুমুক দিয়ে চেক করেন। এবং ডিজাইনগুলো দেখেন, স্পোকের ডিজাইনগুলো আনকমন একটা ডিজাইন, যেটা সাধারণত অন্য সাইকেলে হয় না। এবং এটার হবস অনেক মোটা করে বানানো হয়েছে। আর এটার অনেকগুলো সুযোগ সুবিধা, সেটা হলো যদি আপনার চাকার টায়ার টিউব লিক হয়ে যায়, হঠাৎ করে পাম্প বাস্ট হয়ে যায়, রিং টাল হয়ে যায়, ফুল সাইকেল আপনাকে সার্ভিসিং সেন্টার নিতে হবে না, আপনাকে শুধু চাকাটাই খুলে নিতে পারবেন। এই যে আপনি নিজে রেঞ্জের প্রয়োজন নেই, রাস্তার মাঝখানে আপনি রেঞ্জ পাবেন কি, এই যে চাকাটা টান দিলে, চাবিটা টান দিলে অটোমেটিক চাকা খুলে আপনি নিজে নিয়ে যেতে পারবেন, আবার নিজে লাগাইতে পারবেন। এবং এই জিনিসটা খেয়াল করেন, এই যে ডিস্কটা দেখতেছেন, ডিস্কটা কিন্তু হবসের সাথে নাট দিয়ে লাগানো। এই দেখেন অনেকগুলো দেখবেন ভিতরে একটা সাদা প্যাচের মতন থাকে, ওটা হলো প্যাচ সিস্টেম। অনেক সময় এটা প্যাচটা ক্ষয় যাওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য not system নিয়ে আসছে। ফরকটা দেখছেন অনেক গর্জিয়াস ফরক, এই যে দেখেন অনেক উন্নত মানের। এবং এটার অফ ইন লক লেখা আছে, লক করে দিতে পারবেন। এবং অনেকে দেখবেন ভিডিওতে বলে 150 130, এটা আইডিয়া করে বলে, আসলে আমাদের এখানে যেহেতু লেখা নাই, কিন্তু ফরক ভালো এটুকু বলতে পারি। আর হ্যান্ডেলটা দেখেন অনেক সুন্দর একটা হ্যান্ডেল। অনেকে স্ট্যান্ড করার জন্য এই ধরনের হ্যান্ডেল কিনে থাকেন, কিনতে হবে না, কোম্পানি আপনার জন্য কোম্পানি অরিজিনালি নিয়ে আসছে। দেখেন ফোকাস সেম অরিজিনাল কোম্পানি সাইকেলের সম্পূর্ণ পার্টসের চেঞ্জ করার সিস্টেম নেই। আর এটা দেখছেন অরিজিনাল শিফটার, খেয়াল করে কিনবেন। এই যে মুতাটা দেখেন অনেক হেভি করে বানানো, এই যে দেখেন কোম্পানির মুতার মধ্যে নাম লেখা দিছে, কারণ এটা চেঞ্জ করার সিস্টেম নেই, চাইলে কোনো তোমাদের আপনাকে চেঞ্জ করতে পারবে না।
এই যে দেখেন সিট পাইপটাও লেখা আছে এবং সিটটাও দেখেন ফোকাস লেখা আছে, অরিজিনাল। যারা নিতে চান সিটটা অনেক আরামদায়ক। আর আপনি সিট যে কোনো বয়সের লোক চালাতে পারবেন, কারণ এটা সিটটা অ্যাডজাস্ট করার জন্য এখানে চাবি দেওয়া আছে। এই যে চাবিটা টান দিবেন, ইজিভাবে আপনি করতে পারবেন, রেঞ্জের প্রয়োজন নেই। এই যে এটা দেখেন L2R আর এই যে দেখেন, আর এটা দেখবেন সম্পূর্ণ এই যে ঘুরতেছে, এটা কিন্তু বেয়ারিংয়ের উপর ঘুরতেছে, এটা বেয়ারিংয়ের উপর ঘুরতেছে। অনেকে দেখবেন এটা ভিতরে তো বল লাগাই দিবে আপনাকে, কারণ কমে চিন্তা করলে সবসময় চেঞ্জ ছাড়া উপায় নাই, কারণ লস দিতে আপনাকে বিক্রি করবে না। একটা জিনিস খেয়াল করবেন, আপনার টাকা দিয়ে আপনাকে পোষাই দিবে, দোকানদার তো দোকানদার লাভ ধরিয়ে রাখবে। তা আমাদের ভিডিওতে একটা জিনিস আপনাকে বলতে পারি, উপর আল্লাহ উপরে বিশ্বাস রেখে, যে আমরা যেটা পারবো এটি আপনাকে বলে দিব, কিন্তু আমাদের কাছে যদিও 500 টাকা বেশি দিয়েও নেন তাও লাভ আছে আপনার, কারণ মালটা অ্যাকুরেট পাইতেছেন। কারণ আমরা নিজে স্বচক্ষে আমাদের নিজেদের মিস্ত্রি দিয়ে আমরা ফিটিং করাই, কোনো বাইরের ফিটিং আনি না, সম্পূর্ণ কার্টুন নিয়ে আসি এই জন্য আপনাদের জন্য। কারণ যেহেতু আমাদের অনলাইন অফলাইন কাস্টমার অনেক দূর দূরান্তের কাস্টমার আমাদের কাছ থেকে নেয়। এবং এই ফ্রি বলটা দেখেন, অনেক সুন্দর একটা ফ্রি বল, এই দেখেন দেখছেন, এখানে কিন্তু 8টা, সামনে 3টা, মোট 11টা গিয়ার আছে এখানে, 11টা গিয়ার। এবং এটার সাথে আমাদের তরফ থেকে আজকের ভিডিওর জন্য স্পেশাল গিফট হলো এখানে বেল, সকেট জাম্পার কাভার, সামনে পিছে মাঠগার্ড, বোতল টাকার স্ট্যান্ড, গিয়ার গার্ড, পিছনে মাঠগার্ড, এগুলো আমাদের সবসময় আমাদের এই চ্যানেলের জন্য গিফট থাকে। আর এটা কালার দেখেন, এই একটা কালার, এই আর একটা কালার, এই একটা কালার। আপনার যেই কালারটা ভালো লাগবে এই কালারটা আমাকে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপ ছবি পাঠিয়ে দিবেন, যখন নেবেন তখন ও পাঠাবেন। অনেকে আছে 1 সপ্তাহ 2 সপ্তাহ 2 মাস আগে আমাদেরকে জিজ্ঞাসা করে, ভাই এটা আমি 2 মাস পরে কিনবো, এই সাইকেলটা আছে নাকি? ভাই 2 মাস কি আপনার জন্য কি আমরা ডিসপ্লেতে রাখবো? এই জন্য দয়া করে আপনাদেরকে বলে রাখি, আপনার এই ধরনের উল্টাপাল্টা আমাদেরকে প্রশ্ন করে আপনি ফ্রি থাকতে পারেন, আমরা তো ব্যস্ত, তা আমাদের সময়গুলো আপনি কেন নষ্ট করতেছেন বলেন? যখন আপনি আমাকে বিরক্ত করবেন তখন আমাদের একটা মনে কষ্ট আসে, তখন আর কষ্ট ঠেলে একটা কথা বললে আপনারাও রাগ হয়ে যান যে দোকানদার আসলে এই ধরনের ব্যবহার ল্যাঙ্গুয়েজ করতেছে কেন। এই জন্য আপনাদেরকে বলবো, আপনারা যখন সাইকেল কিনবেন, যদি আপনি 1 সপ্তাহ 2 সপ্তাহ পরে কিনতে চান যে ভাই আমার এই সাইকেলটা পছন্দ হয়েছে, আপনি অ্যাডভান্স করে 2040 টাকা অ্যাডভান্স করে আপনি কনফার্ম করে রেখে দেন, যেদিন নেবেন 1 মাস পরে নেন, সমস্যা কি, আমরা এটা স্টক আপনার জন্য রেখে দিই। তো দয়া করে আপনারা ভিডিও যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, যদি ভালো লাগে আমাদের ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবেন। পরবর্তী আমরা কিন্তু আপনাদের জন্য আরও নতুন ভিডিও নিয়ে আসবো, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ। পরবর্তী আমরা আরও নতুন ভিডিও নিয়ে আসবো, আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।